এই, দাঁড়া, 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 দাঁড়া। একে তো গাড়ি চালাচ্ছিস কুড়ির স্পিডি, আবার হেলমেট পরেছিস। এই রক্ত করে বেটা, নিয়ম কি তোর বাপ পালন করবে? আবার পায়ে বুট, হাতে ঘড়ি, এটা ভরে দেবো নাকি তোর গাড়ি?
এই দে দে, কত দিবি দে, তোর সঙ্গে ফালতু বকার টাইম নেই।
কত নিবি তুই?
পাঁচশো টাকা।
না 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 না, পাঁচশো টাকায় কাজ হবে না, মিনিমাম এক হাজার টাকা নিতে হবে।
আচ্ছা তাই দে।
হেলে এতে কিছু টাকা বেশি আছে, এই সামনের দোকান থেকে মদ কিনে খেয়ে নিবি।
আমার হেলমেটটা দিবি না?
হাট, রক্ত করে বেটা, হেলমেট নেবে, সামনের দোকান থেকে গিয়ে তিরিশ টাকা দামে হেলমেট কিনলি গে। ড্রাইভার সাহেব, এটাতে কি করা যায়?